13 নম্বর অঙ্ক, 14 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলকের অক্ষটির বক্রতল থেকে 0.7 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুইটি বৃত্তাকার ছিদ্র করা হয়েছে। ভূগোলকটির গোলকাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল হিসাব করি। তো গোলকের ব্যাসার্ধ, ভূগোলকের ব্যাসার্ধ, ভূগোলকের ব্যাসার্ধ সমান হচ্ছে 14 সেন্টিমিটার। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল 4 ইন্টু 22-এর 7 ইন্টু 14 স্কোয়ার, তো সেটা ইকুয়াল টু হচ্ছে 4 ইন্টু 22-এর 7 ইন্টু 14 ইন্টু 14 2। তাহলে এটা হবে, গুণ করলে হবে 88 গুণিত 28, 88 গুণিত 28, 2164 হচ্ছে, 2464, 2464 বর্গ সেন্টিমিটার। আর এবার দুইটি ছিদ্রের বৃত্তাকার, ব্র্যাকেটে আমি এই কথাটা লিখে যাচ্ছি, বৃত্তাকার ছিদ্রের ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে 2 ইন্টু 22-এর 7 ইন্টু তার ব্যাসার্ধটা হচ্ছে, বৃত্তাকার ছিদ্রের ব্যাসার্ধটা হচ্ছে 0.7 সেন্টিমিটার, 0.7 স্কোয়ার। তাহলে এটা হবে 2 ইন্টু 22-এর 7 ইন্টু 7/10 ইন্টু 7/10। একটা 7 কেটে গেল, তাহলে 22 দুগুণে 44, তাকে 7 দিয়ে 8, 4 7 8, 8 2 30, বাই 100 ইকুয়াল টু হচ্ছে 3.08 বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের উত্তরটা চেয়েছে যে ধাতব অংশের ক্ষেত্রফল, তাহলে সুতরাং ধাতব অংশের ক্ষেত্রফল তাহলে 2464 থেকে 3.08 বাদ দিয়ে দিতে হবে। তাহলে বাদ দিলে কত হবে? 9 2 3 একে 4 60, 2460.92 বর্গ সেন্টিমিটার। এটাই অ্যান্সার 13 নম্বর।